আরবি ভাষা শিখুন চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। যারা আরব দেশে আছেন, ভিডিওটি তাদের জন্য। খুব সহজে আরবি ভাষার টেকনিক শিখুন। আরব দেশের লোকের সাথে কথা বলুন। আনা সুফ, আনা সুফ, এর অর্থ আমি দেখি। আনা সুফ তার মানে আমি দেখি। আমরা বলি আমি দেখি, আরবিতে বলতে হবে আনা সুফ। সুফ এর অর্থ দেখি, আনা এর অর্থ আমি। আনা মারিদ, আনা মারিদ এর অর্থ আমি অসুস্থ। আনা মারিদ তার মানে আমি অসুস্থ। আনা এর অর্থ আমি, আনা এর অর্থ আমি, মারিদ এর অর্থ অসুস্থ, মারিদ এর অর্থ অসুস্থ। আনা মারিদ তার মানে আমি অসুস্থ, আমি রোগী। আনা তাবান, আনা তাবান এর অর্থ আমি দুর্বল। আনা তাবান তার মানে আমি দুর্বল। আমরা বলি আমি দুর্বল, আরবিতে বলতে হবে আনা তাবান। তাবান এর অর্থ দুর্বল, আবার তাবান এর অর্থ ক্লান্ত। আনা তাবান এর অর্থ আমি দুর্বল বা আমি ক্লান্ত। আনা জিয়ান, আনা জিয়ান এর অর্থ আমি ক্ষুধার্ত। আবার আনা যা এর অর্থ আমি ক্ষুধার্ত। আমরা বলি আমি ক্ষুধার্ত, আরবিতে বলতে হবে আনা যা। আমরা বলি আমি ক্ষুধার্ত, আরবিতে বলতে হবে আনা জিয়ান। এখানে যা এর অর্থ ক্ষুধার্ত, আবার জিয়ান এর অর্থ ক্ষুধার্ত। আনা মাশগুল, আনা মাশগুল এর অর্থ আমি ব্যস্ত। আনা মাশগুল তার মানে আমি ব্যস্ত। আমরা বলি আমি ব্যস্ত, আরবিতে বলতে হবে আনা মাশগুল। মাশগুল এর অর্থ ব্যস্ত, আনা এর অর্থ আমি, আনা মাশগুল এর অর্থ আমি ব্যস্ত। আনা মালুম, আনা মালুম এর অর্থ আমি জানি। আনা মালুম তার মানে আমি জানি। আমরা বলি আমি জানি, আরবিতে বলতে হবে আনা মালুম। মালুম এর অর্থ জানি, আবার মালুম এর অর্থ পারি। আনা মালুম এর অর্থ আমি জানি, আনা মালুম এর অর্থ আমি পারি। আনা যা, আনারু, আনারু এর অর্থ আমি যাই। আনারু তার মানে আমি যাই। আমরা বলি আমি যাই, আরবিতে বলতে হবে আনারু। এখানে রু এর অর্থ যাও, আবার রু এর অর্থ যাই। আবার আনাশিল এর অর্থ আমি নেই। আনাশিল তার মানে আমি নেই, শিল এর অর্থ নেই বা নেওয়া। আবার দেখুন আনাসুপ, আনাসুপ এর অর্থ আমি দেখি। আনাসুপ তার মানে আমি দেখি, আমি দেখি এর আরবি আনাসুপ। আনামারিদ, আনামারিদ এর অর্থ আমি অসুস্থ। আনামারিদ তার মানে আমি অসুস্থ। আমি বলি আমি অসুস্থ, আরবিতে বলতে হবে আনামারিদ। মারিদ এর অর্থ অসুস্থ, আনা এর অর্থ আমি। আনা তাবান, আনা তাবান এর অর্থ আমি দুর্বল। আনা তাবান তার মানে আমি দুর্বল। আবার আনা তাবান এর অর্থ আমি ক্লান্ত, আমি দুর্বল বা আমি ক্লান্ত, এর আরবি আনা তাবান। আনা যা এর অর্থ আমি ক্ষুধার্ত। আনা যা তার মানে আমি ক্ষুধার্ত। আনা জিয়ান এর অর্থ আমি ক্ষুধার্ত। আনা মাশগুল, আনা মাশগুল এর অর্থ আমি ব্যস্ত। আনা মাশগুল তার মানে আমি ব্যস্ত, আমি ব্যস্ত এর আরবি আনা মাশগুল। মাশগুল এর অর্থ ব্যস্ত। আবার আনা মাফি মাশগুল এর অর্থ আমি ব্যস্ত না। আবার আনা মালুম এর অর্থ আমি জানি। আনা মালুম এর অর্থ আমি পারি। মালুম এর অর্থ জানি, আবার মালুম এর অর্থ পারি। আনারু এর অর্থ আমি যাই। আনারু তার মানে আমি যাই। এখানে রু এর অর্থ যাই বা যাওয়া। আনাশিল আমি নেই, আনাশিল এর অর্থ নেওয়া। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং শেয়ার করুন। ভুল হলেও ক্ষমার দৃষ্টি দেখবেন।